13 মডেলের, 13 নিউ শেপ এক্সিও, 19-এ রেজিস্ট্রেশন, অকটেন এবং সিএনজি দুইটাই আছে।
Papers up to date?
Papers up to date, first party মালিক।
আচ্ছা, এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ। সর্বপ্রথম আমি দেখাবো সামনের হেডলাইট, গ্রিল, নাম্বার প্লেট এবং সামনে পিছনে দুই দুইটি বাম্পার লাগানো। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একটা স্টিলের বাম্পার লাগানো এবং 28 সিরিয়ালের গাড়ি, গ্রিলটা অসাধারণ এবং বনেটের অংশ একেবারে ফ্রেশ। সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং হিটার সহ আছে। আমি দেখাই দিচ্ছি এই যে হিটার সহ এবং ছাদটা একেবারে ফ্রেশ। গাড়িটি না দেখলে বুঝবেন না, সরাসরি এসে গাড়িটি দেখতে হবে, আপনার সাধ এবং সাধ্যের মধ্যে থাকবে। আমি বাম পাশের হেডলাইট দেখেন, বাম পাশের হেডলাইট অরিজিনাল লাইট, নিচে ফগ লাইট, গ্রিলটা অসাধারণ। ডান পাশের হেডলাইট অরিজিনাল এবং থাকছে ফগ লাইট। চমৎকার একটি গাড়ি। এই ছিল সামনের অংশ। এখন আমি বাম পাশের অংশ দেখাবো। বাম পাশের বডি ভিউ দেখতে পাচ্ছেন অসাধারণ, মানে হাজারে এক পিস গাড়ি। এবং ডান পাশের চাকা এবং অ্যালয় রিং অসাধারণ, ইন্ডিকেটর লাইট সহ লুকিং গ্লাস, রেইনশেড অরিজিনাল। এবং বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন, বেজ ইন্টেরিয়র, এসি টাচ, চমৎকার একটি গাড়ি। গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে। কিতে স্টার্ট এবং দামি সিট কভার লাগানো এবং খুঁটিগুলি দেখেন একেবারে অসাধারণ এবং প্রত্যেকটা ঝুড়ি এরকম অরিজিনাল। ডান পাশের পিছনের দরজা রেইনশেড অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। বাম পাশ থেকে দেখেন সিট কাভারগুলি অনেক দামি সিট কাভার, ডান পাশে দরজার প্যাড, মাস্টার কি, এই রাবারের বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। চাকার কন্ডিশন গুড কন্ডিশন। এই ছিল ডান পাশের অংশ। এখন আমি পিছনের অংশ দেখাচ্ছি। পিছনের ব্যাকলাইট গুলি অরিজিনাল, ডান পাশ এবং বাম পাশের লাইট অরিজিনাল। 28 সিরিয়ালের গাড়ি, নিচে স্টিলের বাম্পার লাগানো। নিচে দেখতে পাচ্ছেন স্টিলের বাম্পার লাগানো, 28 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং 4 গ্রেডের গাড়ি। ছাদটা একেবারে ফ্রেশ, অসাধারণ গাড়ি। এবং ভিতরের অংশটা দেখে, এই যে দেখেন, এবং গাড়িটা দেখলে টাসকি খাবেন যে এত ফ্রেশ গাড়ি আলামিন ভাই কোথা থেকে কালেকশন করে। এবং এই খুঁটিগুলি দেখেন এখনো একেবারে ফ্রেশ অরিজিনাল, এই খুঁটিগুলি অরিজিনাল, 4 স্টারের গাড়ি। এবং এই ঝুড়িগুলি দেখেন একেবারে অরিজিনাল ঝুড়ি। এই ছিল পিছনের অংশ।
বাম পাশের বডি ভিউটা দেখেন, চমৎকার একটি গাড়ি। বাম পাশের পিছনের চাকা এবং অ্যালোরিং, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, রেইনশেড অরিজিনাল। ডান পাশ থেকে পুরো সিট কভার দেখেন, অসাধারণ গাড়ি, এটা ধরেন। এবং বাম পাশের দরজার প্যাড, এর আবার অংশ অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। সিট কাভারগুলি দেখেন এবং সিলিংটা অসাধারণ এবং খুঁটিগুলি একেবারে ফ্রেশ, কোনো মাইন্ড নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখন আমি ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন, এসি টাচ, দামি সিট কভার লাগানো, দরজার প্যাড, মাস্টার কি, এর আবার অংশগুলি অরিজিনাল, এই ঝুড়িগুলি অরিজিনাল এবং এই খুঁটিগুলি দেখেন একেবারে অসাধারণ, একেবারে অরিজিনাল। গাড়িটি এক দেখাতে পছন্দ হবে। বাম পাশের চাকা এবং অ্যালোরিং, চমৎকার একটি গাড়ি। এবং আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। প্রথমে দেখাবো বনাটের অংশ। এই যে বনাটের ঝুড়িগুলি একেবারে অরিজিনাল, হিটপ্রুফ কভার আছে এবং বাম পাশের খুঁটিটা একটু খেয়াল করেন এবং মার্সেল, প্রত্যেকটা light original headlight, green selection light এবং মার্সেলটা দেখেন এবং খুঁটিটা দেখেন ডান পাশে। এবং আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাচ্ছি, প্রত্যেকটা পার্টস ফ্রেশ এবং ব্যাটারিটা নতুন, অসাধারণ।
ব্যাটারি নতুন,
আলামিন ভাই, যেহেতু সামনে ঈদ, আমার যারা ফলোয়ার আছে এটা তো একটা বোনাস হিসাবে কিছু দিবেন, গাড়ির দামটা একটু কমা দিয়ে, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই, ভাই
আলামিন ভাই এক হাসিতে দাম কমা দিবে।
গাড়ি একটু ডিটেলসটা আবার একটু বলে দিই।
আচ্ছা বলেন,
গাড়ির মডেলটি হলো 13, 19-এর রেজিস্ট্রেশন। আমাদের আস্কিং প্রাইস হলো আপনার 16,80,000 টাকা।
আর
16,80,000 টাকা, কিছু কম বেশ করা যাবে, আপনারা আসেন। গাড়িটি অনেক সুন্দর, অনেক ভালো।
আপনার ঠিকানাটা বলেন,
আমার ঠিকানা হলো শ্যামলী 37/2, শ্যামলীবাগ, শ্যামলী, AK autos, আলামিন ভাই আমি।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
জি ধন্যবাদ।